তুষার ভাই, আপনি জানেন যে নির্বাচন যত ঘনিয়ে আসছে এখন নানা ধরনের আলাপ আলোচনা হচ্ছে, কে জিতবে, কে হারবে, কে জিতলে কেন জিতবে, কে ভোট পাবে, কেন ভোট পাবে, এই সমস্ত নানা ধরনের ইকুয়েশন কিন্তু মানুষের মধ্যে টুকটাক আলোচনা হচ্ছে। অনেকে জরিপ করছেন, জরিপের রেজাল্ট দেখে কেউ অবাক হচ্ছেন, কেউ খুশি হচ্ছেন, নানা ধরনের আলাপ। আবার নীরব ভোট বলতে নাকি একটা ভোট আছে, সে আলোচনাও আসছে। তো এর মাঝখানে আজকে আমরা দেখলাম, পত্রিকাতে পড়লাম যে একটা আপনার প্রতিষ্ঠান নাম হলো সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ। আমি নামটা অর্থ বুঝি নাই, সোচ্চার আবার টর্চার, সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ, এরা একটা জরিপ করেছে। এই জরিপে অনেক কিছু, এই যে দলীয় প্রধান যারা আছেন তারেক রহমান অথবা শফিকুর রহমান অথবা নাহিদ ইসলাম, এরা নাকি নিজ নিজ আসনে জিতবেন, কিন্তু বাংলাদেশ খেলাফত আন্দোলন যেটা আছে, যা মমিনুল হক যেটা প্রধান, উনি নাকি জিততে পারবেন না, ববি হাজ্জাজ হোসেন, এরকম নানা রকম ইকুয়েশন আছে, ওগুলো নিয়ে আমি আলোচনা যাচ্ছি না। আমার যেটা মূল আলোচনা সেটা হলো, এই জরিপে বলা হয়েছে যারা নতুন ভোটার হয়েছে এবার, যারা প্রথমবারের মতো ভোট দিবে, তারা নাকি জামাতের দিকে বেশি আকৃষ্ট হয়েছে এবং তারা জামাতকে ভোট দেবে বলে জানিয়েছে। তো নতুন ভোটারদের এই যে পছন্দের যে আপনার বিষয়টা বলে তারা দেখাচ্ছে, এটা আপনার কাছে কেমন মনে হয়?
আমি সাধারণত জরিপ খুব একটা বিশ্বাস করি না, কেননা জরিপ যারা করেন তারা চাইলে পরে জরিপের অর্থায়ন এবং জরিপের উদ্দেশ্য অনুযায়ী জরিপকে ম্যানিপুলেট করতে পারেন। এই জরিপগুলি নির্বাচনের ঠিক আগে আগে হয়। নির্বাচনের সময় জরিপগুলি করলে প্রচুর পাবলিসিটি পাওয়া যায়। ফলে অনেক সংস্থা আছে নির্বাচনের আগে জরিপগুলি করে নিজেদেরকে চেনায়। কিছু জরিপ আছে পার্টিগুলি পয়সা দিয়ে করায়, কিছু জরিপ আছে তারা এমনিতেও জরিপ করে প্রতিষ্ঠানগুলি, তারা এই সময় জরিপ করে নিজেদের জরিপের দক্ষতা প্রমাণ করতে চায়। মানে এক একজনের এক এক উদ্দেশ্য থাকে। আপনি যে জরিপের কথা বললেন সেখানে এরকম বলা হয়েছে যে একটি দল বেশি সমর্থন পাবে, আরেকটি দল পাবে না। আবার অন্য একটা জরিপে বলা হয়েছে নতুন ভোটারদের সত্তর ভাগই বিএনপি কে ভোট দিবে। ফলে আপনি ফলে আপনি বুঝতে পারছেন যে এই জরিপগুলি আসলে যে যেখানে গিয়ে করে সেখান থেকে রেজাল্ট আসে। ধরেন বগুড়ায় করলে বিএনপির অনেক বেশি আসে, আবার ধরেন জামাত প্রবণ এলাকা রাজশাহী বা এইসব জায়গায় করলে আবার জামাতেরটা বেশি আসে। কিন্তু আমার বক্তব্যটা খুবই পরিষ্কার, জরিপে বিশ্বাস করে ভোট দিতে গেলে ভোটে ভুল সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা বেশি। একটা জিনিস ঠিক যে জামাতের সমর্থন আগের চেয়ে হয়তো কিছুটা বেড়েছে, কিন্তু জামাতের যে এক ধরনের সমর্থনের হইচই দেখা যাচ্ছে, এটা মূলত জামাত তার প্রচার যন্ত্রের মাধ্যমে বেশি বেশি প্রমাণ করার চেষ্টা করছে।
খুব সহজ একটা হিসাব করতে পারেন। দুই হাজার আট সালের শেষ যখন ভোট হয়েছে, তারপরে এখন আঠারো বছর পার হয়নি, গত মানে আট আট সাথে আঠারো যোগ করলে ছাব্বিশ, মাত্র আঠারো বছর হয়েছে আর কি লোকজনের।
জি,
আটের ভোটের যে ফলাফল, সেই ভোট থেকে যদি আপনি বিচার বিবেচনা করেন তাহলে দেখবেন যে তরুণদের যে ভোট যুক্ত হয়েছে, সে যুক্ত হওয়া ভোটের পরিমাণ কত। আগে যারা অন্য কোথাও ভোট দিয়েছে তারা তো আর সাধারণত ভোট বদলায় না, কিন্তু এই তরুণ ভোটার যারা, এই আঠারো বছর হয়েছে যাদের, এই ছাব্বিশে এবং পঁচিশে কিংবা ধরেন চব্বিশে বা তেইশে বা বাইশে বা বিশে, এইভাবে যদি চিন্তা করেন তাহলে আমি ধরে নিচ্ছি যে গড়ে এক থেকে দেড় কোটি নতুন ভোটার হয়েছে।
একটা হিসাব পাওয়া গেছে যে প্রথমবার প্রথমবারের মতো ভোট দিচ্ছে এবার প্রায় চার কোটি সাড়ে চার। তাদের হিসাব এটা বলা হয়েছে যে যাদের বয়স এখন ত্রিশ বছর, তারা তো দুই হাজার আটের সময় বয়স ছিল ধরেন আপনার বারো বছর, তারা তো তখন ভোট দিতে পারে নাই।
হুম, তাদেরকে প্রথম ধরেছে
ওইভাবে যদি ধরি তাহলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে। যাদের বয়স এখন পঁয়ত্রিশ বছর তারাও কিন্তু দুই হাজার আটে মাত্র ভোট দিতে পেরেছে অথবা পারেনি। তো এদের মধ্যে অনেকেই তো আওয়ামী লীগ আমলে ভোট দিতেই পারে নাই, সেই হিসাবে ধরা হচ্ছে
না, দিতে পারে নাই এটা বলা ঠিক না, দিতে যায় নাই।
যায় নাই, যাই হোক তারা ভোট তাদের ভোট দেওয়া হয় নাই। তো সেই হিসেবে তারা বলছে যে প্রায় চার থেকে সাড়ে চার কোটি লোক আছে এবার নতুন ভোটার, মানে প্রথমবারের মতো ভোট দিচ্ছে।
কিন্তু আমার কাছে হিসাবটা মনে হয় যে এটা একটা ম্যানিপুলেটেড হিসাব। যার বয়স তিরিশ বছর, সে গত বারো বছর ভোট না দিয়ে থাকলে স্বেচ্ছায় ভোট দেয়নি। এরকম ভোটারদের মধ্যে জামাত ভাবলে পরে ভুল হবে, কারণ আজকে থেকে আহ বারো বা চোদ্দ বছর আগে জামাতের এই অবস্থা থাকলে গণজাগরণ মঞ্চ হয়ে জামাতের করুণ পরিণতি হইতো না। ফলে দুই হাজার চোদ্দ সালে আপনি যদি চিন্তা করেন তাহলে তখন জামাত কিন্তু পুরোপুরি ব্যাকফুটে। তাহলে আপনাকে হিসাব করতে হবে চোদ্দ সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত দশ বছর। আমি দশ বছরে অর্ধেক ভোটারও যদি জামাতে চলে গিয়ে থাকে তাহলে কিন্তু পরিস্থিতি বদলাবে না, কারণ তার আগে জামাতের কত পার্সেন্ট ভোট ছিল, তাই না?
জি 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 বুঝতে পেরেছি।
এবং চার কোটি নতুন ভোটার ভোট দিবেন, এই চার কোটি সবাই ভোট দিতে আসবেন, এটা ভাবাটা একটা ভুল কথা। দিনের শেষে বাংলাদেশে কোনোদিনই সত্তর পার্সেন্ট ভোটও কাস্ট হয়নি আসলে।
তাহলে বারো কোটি ভোটার থাকলে ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা বড় জোর পাঁচ থেকে সাত কোটি। তো ধারণা করা হচ্ছে সেখানে চার কোটি নতুন ভোটার সবাই চলে আসবেন, বরং বয়স্ক ভোটাররা বেশি ভোট দিতে যায়, তরুণ ভোটাররাই বরং অনেক সময় ভোট দিতে যায় না, তাদের অনেক চিন্তা ভাবনা থাকে। এবং এই যে বলা হচ্ছে চার কোটি লোক ভোট দেয় নাই, এরা তো তরুণ, তরুণরা কেন ভোট দিল না? তাদের পছন্দের প্রার্থী ছিল না, এই জন্য ভোট দেয় নাই। এই কথা যদি চিন্তা করা হয় তাহলে তো এই তরুণেরা বহু আগে জামাতকে ক্ষমতা আনতে পারতেন, এই তরুণেরা বহু আগে আন্দোলন করে ফেলতে পারতেন, তাই না?
জি
এই এই হিসাবগুলি হচ্ছে এক ধরনের অঙ্ক, এই অঙ্কে অনেক ফাঁক ফোকর আছে। এবং এই চার কোটি ভোট নতুন যুক্ত হবে, এই চার কোটি ভোটের দুই কোটিও যদি জামাত পায়, বাকি দুই কোটি তো পাবে জামাতের বিপক্ষ জোট।
জি
এখানে তো অনেক বড় বড় কেউ নাই, এখানে তো তিনটা পার্টি নাই।
রাইট।
ফলে বিএনপির পুরনো ভোটের বিএনপির পুরনো ভোটের সাথে দুই কোটি যোগ করে দেন আর জামাতের পুরনো ভোটের সাথে দুই কোটি যোগ করে দেন, ঠিক আছে, তাহলেও দেখবেন জামাত অনেক পিছিয়ে থাকে।
না, দুইটাই।
জামাত অঙ্ক করে তারা যে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার একটা চেষ্টা করার কথা উঠেছে, যেমন পোস্টাল ব্যালট
জি,
এবং অন্যান্য জায়গাতে তাদের লোকজনের যে অতি তৎপরতা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সেটারই একটা অংশ। এটাও একটা মেটিকুলাস ডিজাইন।
আমার আপনি বলতে চাচ্ছেন নতুন ভোটারের যে প্রচারিত সংখ্যাটা, এটা আসলে অতিরঞ্জন আছে এখানে।
হুম, এখানে অবশ্যই অতিরঞ্জন আছে। ধরেই নেওয়া হচ্ছে নতুন ভোটার অনেক আসবে এবং তরুণরা সব জামাতকে ভোট দিবে, এটা একদম ভুল ধারণা। তরুণরা অনেকে জামাতকে ভোট দিতে পারে, কিন্তু সকলে দিবে না। আর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট যেটা হয়েছে সেটা হচ্ছে একদল ছেলে মেয়ে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারা জনসংখ্যা আসলে কতটুকু, ইভেন যারা পড়াশোনা করে তাদের কত পার্সেন্ট। আমি বারবারই বলেছিলাম যে বাংলাদেশের সব স্কুল কলেজে নির্বাচন দিয়ে দেন, দেখেন সেখানে জামাত সবগুলিতে জিতে কিনা। আগে থেকেই রাকসু এবং চাকসু তাদের দখলে বহু বছর ধরে, ওইখানে জামাত বহু বছর বছর ধরে আছে। রাকসু চাকসু বাদ দিলে ডাকসু এবং জাকসু, সেখানে কিন্তু কারচুপির অভিযোগ আছে, নীলক্ষেতে ব্যালট পাওয়া গিয়েছে, কিন্তু এটা কিন্তু অস্বীকার করা যাবে না। রেজাল্ট মেনে নেওয়া হয়েছে, সবকিছু হয়ে গিয়েছে। জাকসুতেও কিন্তু শিক্ষকরা পদত্যাগ করেছিলেন কমিটি থেকে, আপনার মনে আছে নিশ্চয়ই, যে কারচুপির অভিযোগ দিয়ে।
জি জি।
সুতরাং এগুলাকে বেঞ্চমার্ক হিসেবে ধরা বা এগুলিকে উদাহরণ হিসেবে ধরাটা বুদ্ধিমানের কাজ না।
আচ্ছা, এখন আমরা নির্বাচনে যে পর্যবেক্ষক নিয়োগ, এটা নিয়ে একটা আরেক মানে মহা কেলেঙ্কারি ব্যাপার দেখা গেল আমাদের। আমরা দেখতে পেলাম যে এইবার সরকার প্রচুর পর্যবেক্ষককে মানে নিয়োগ দিয়েছে এবং মানে অনুমতি দিয়েছে। তার মধ্যে একাশিটি সংস্থাকে তারা অনুমোদন দিয়েছে, অনুমতি দিয়েছে, এবং এই একাশিটি সংস্থার মোট পর্যবেক্ষকের সংখ্যা প্রায় পঞ্চান্ন হাজার চারশো চুয়ান্ন জন। এবং ইন্টারেস্টিংলি এখানে সবচেয়ে বেশি পর্যবেক্ষক যার ছিল সেই প্রতিষ্ঠানের নাম হলো, সংক্ষেপে নাম হলো পাশা। সেই পাশার পর্যবেক্ষক
আসলে পাশা না, ওটার সংক্ষেপ নাম হচ্ছে পাসা, পি এ এস এ। এটা সবাই বলতে লজ্জা পাচ্ছে। ওদের নাম আসলে পাসা, S দিয়ে তো, এস দিয়ে তো দন্ত হয় না।
people people's association for social advancement, হ্যাঁ, PASA,
হ্যাঁ হ্যাঁ, People's Association for Social Advancement, P A S A. এটার উচ্চারণ পাশা হয় কি করে? এস এর উচ্চারণ তো স না, এস এর উচ্চারণ হচ্ছে স।
হ্যাঁ, পাশা হবে। আচ্ছা, পাশা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশারই ছিল আপনার দশ হাজার পাঁচশো উনষাট জন এবং
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশ হাজার, সাড়ে দশ হাজার মানে টোয়েন্টি পার্সেন্ট তাদেরকে দিয়ে দিয়েছে।
এবং এবং এই পাশার কিন্তু টোটাল কর্মকর্তার সংখ্যা হলো একজন, মানে উনি নির্বাহী পরিচালক, আর কেউ নাই, উনি একাই।
হ্যাঁ, হুমায়ুন কবির তার নাম, তার নাম হুমায়ুন কবির।
হ্যাঁ, বিখ্যাত লোক সে।
এবং সে তার নিজের বাড়িতেই, নিজের বাড়িতে একটা ঘরের মধ্যে এই পাশা খুলেছে,
পাশা খুলে দিছে বলা ঠিক হবে কিনা জানি না। তো ওনার এটা এবার এই নিউজটা প্রচারিত হওয়ার পর নির্বাচন কমিশন এটাকে মানে অনুমোদনটা স্থগিত করছে। এই যে স্থগিত করলো, তাহলে আমার প্রশ্ন হলো দশ হাজার তো স্থগিত হয়নি, আর পঞ্চান্ন হাজার চারশো চুয়ান্ন এরা কারা? মনে রাখবেন, আওয়ামী লীগ আমলে যারা নির্বাচন পর্যবেক্ষণ করতো তারা কেউ কিন্তু এবার নাই, সবাইকে বাতিল করে দেওয়া হয়েছে, তারা সবাই ব্ল্যাক লিস্টে।
কোনো জব নাই।
আর নতুন যে এই যে পঞ্চান্ন হাজার পর্যবেক্ষক গজায় গেল, এদের দ্বারা যারা আজকে কতটুকু পর্যবেক্ষণ হবে এবং কিভাবে পর্যবেক্ষণ নিয়োগ করা হয়েছে, তাদের সেরকম কোনো প্রশিক্ষণ আছে কিনা? ওই হুমায়ুন কবির সাহেব কিন্তু বলেছিলেন তার যারা কর্মী হবে দশ হাজার, তাদের কারো কোনো প্রশিক্ষণ নাই। প্রশিক্ষণ ছাড়া একজন লোক পর্যবেক্ষক হয়ে কি করবে? তাহলে সে কি কোনো প্রার্থীর কাজ করবে? সে কি নিজেকে বিক্রি করে দেবে? কি করবে? এই বিষয়গুলোকে আরো কিভাবে কি করা যায়, আপনার কাছে কি মনে হয় এই পুরো ঘটনাটা নিয়ে?
এইখানে একটি সন্দেহজনক তৎপরতা হয়েছে। প্রথমত, এই প্রতিষ্ঠানটি শুরুতে অকৃতকার্য হয়েছিল। ডিসেম্বর মাসে তড়িঘড়ি করে তাদেরকে আবার কৃতকার্য করা হয়েছে এবং তাদেরকে একবারে সাড়ে দশ হাজার লোকের লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে। যার কিনা একটা অফিস নাই, যার অফিস তার বাড়িতে, সেই অফিস আবার চুনারুঘাটে, বাংলাদেশের কোনো প্রমিনেন্ট এলাকাতে না, চুনারুঘাটে অবস্থিত নিজের বাড়িতে এক রুমের অফিস বিশিষ্ট এই যে এনজিও, সেই এনজিও অতীতে নাকি বিভিন্ন এনজিওর সহযোগী হিসেবে লোক সরবরাহ দিত, এখন নিজেরাই লোক নিয়োগ করছে। এবং আপনি দেখেন কত হাস্যকর, এদের কোনো প্রশিক্ষণ নাই, এদের কোনো পরিচয় নাই, এদের নাম ধাম নাই। এবং এরা নাকি ওই এলাকাতে, চুনারুঘাট এলাকাতে দুইটা অফিস খুলেছিল, দুইটা গ্রামে বা দুইটা এলাকায়। মানুষের প্রতিবাদের মুখে উল্টাপাল্টা কাজকর্ম করায়, মেয়েদেরকে চাকরি দিবে বলে প্রতারণা করা, এইসব কারণে মানুষের প্রতিবাদের মুখে অফিসগুলি তারা গুটিয়ে নিয়েছে। এখন যেখানে অফিস আছে তার পাশের বাসার লোক জানে না যে এখানে একটা অফিস আছে।
কিন্তু নির্বাচন কমিশন ঢাকায় বসে বুঝতে পেরেছে তার সাড়ে দশ হাজার লোক নিয়োগ দেওয়ার ক্ষমতা আছে সারা দেশে। নির্বাচন পর্যবেক্ষণ তো শুধু সিলেটে কিংবা চুনারুঘাটে হবিগঞ্জে হবে না।
রাইট
এখন এই যে কাজটা নির্বাচন কমিশন করেছে কিসের ভিত্তিতে? আপনার মনে আছে তারেককে নিবন্ধন দিচ্ছিল না,
রাইট।
তার নাকি অফিস নাই, আর এই লোকের কিছুই নাই, একটা নাম এবং নিজের বাড়িতে একটা ঘর ছাড়া, যে ঘরের মধ্যে এটার অফিস। এই প্রতিষ্ঠানকে তারা
এবং আপনার আপনার দাবি অনুযায়ী তার বাংলা নামের বানানটাও ভুল।
হ্যাঁ, এবং দেখেন আমি ফেমার সাথে কাজ করেছিলাম আমি যখন young, fair election monitoring alliance, এবং সেইখানে অনেক ট্রেনিং করানো হয়েছিল ছেলে মেয়েদেরকে যারা নির্বাচন পর্যবেক্ষণ করবে।
জি।
এরপরে বিভিন্ন নির্বাচন পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান, এদের সঙ্গে আমি ঘনিষ্ঠভাবে কাজ করেছি, আইআরআই, তারপরে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল, তারপরে ডেমোক্রেসি ওয়াচ, এদের সাথে কাজ করেছি।
হুম।
আহ ফেমার ফিরোজ ভাই পরে তো বিকল্প ধারার বিকল্প ধারায় তো যোগ দিয়ে রাজনীতিতেও করেছেন, আমাদের স্কুলের বড় ভাই ছিলেন। ওই সময় যত ধরনের ট্রেনিং আমরা দেখেছি, এই লোকগুলিকে কবে ট্রেনিং করাবে বা কবে ট্রেনিং করানো হয়েছে এই সাড়ে দশ হাজারকে? আসলে মূলত এটা একটা আইডি কার্ড বেচার ধান্দা। আমার ধারণা দলগুলির কাছে উনি আইডি কার্ডগুলি বিক্রি করে দিতেন এবং দলের লোকেরা পর্যবেক্ষক সেজে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতো। আপনি নিশ্চয়ই জানেন ভোটের বুথ ছাড়া এই পর্যবেক্ষকরা সব জায়গায় যেতে পারে, কেন্দ্রে প্রবেশ করতে পারে, কেন্দ্রের চারপাশে থাকতে পারে, নির্বাচন কমিশনের অফিসে ঢুকতে পারে, বিভিন্ন জায়গায় তারা যেতে পারে, ডিসিএসপির অফিসে ঢুকতে পারে, ভোট গণনার সময় উপস্থিত থাকতে পারে।
রাইট রাইট। জি, তাহলে এই জিনিসটা তো খুবই রিস্কি হয়ে গেল না? এই এত গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য এরকম ভাবে মানে আপনার দায়িত্বহীন ভাবে সবকে নিয়োগ দেওয়া এবং এদের সম্বন্ধে কোনো যোগাযোগ না করা, খোঁজ খবর না নিয়ে এতগুলি লোককে অনুমতি দেওয়া।
বর্তমান হম এই কাণ্ডটা তো করেছে নির্বাচন কমিশন, কিন্তু আপনি দেখবেন বিবৃতি দিয়েছে প্রেস উইং, নির্বাচন কমিশন অনুমতি দিয়েছে, কিন্তু এটা তো সরকার অনুমতি দেয়নি। কিন্তু ব্যাখ্যা দিয়েছে সরকার, প্রেস উইং থেকে বলেছেন শফিক সাহেব যে এদেরকে স্থগিত করা হয়েছে।
রাইট।
অনুমতি কি উনি দিছিলেন যে উনি স্থগিত করেন? প্রেস উইং কি নির্বাচন কমিশনেরও মুখপাত্র?
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। রাইট রাইট।
আপনি আমাকে একটা জিনিস বলেন, এই অন্তর্বর্তী সরকারের প্রেস উইং কি নির্বাচন কমিশনেরও প্রেস উইং? এদেরকে লাইসেন্স দিল নির্বাচন কমিশন, আর এদেরকে স্থগিত করা হয়েছে, এটা বিবৃতি দিচ্ছে প্রেস সচিব, প্রেস উইং।
এটা তো নির্বাচন কমিশন বলবে। প্রথমে নির্বাচন কমিশন জবাব দিবে যে এইভাবে তারা কেন পর্যবেক্ষক নিয়োগ করেছেন, এবং তারপরে তারা বলবে যে তারা কি ব্যবস্থা নিলেন। এটা তো ধরা পড়ার কারণে এখন এটা নিয়ে আলোচনা হচ্ছে। এটা রিপোর্টেড না হলে তো এটা এইভাবেই চলতো, এবং আপনি দেখতেন যে নির্বাচন পর্যবেক্ষণ করছে কিছু লোক যাদের নিজেদের ঘরবাড়ি পর্যবেক্ষণ করার ক্ষমতা নেই।
এবং পরে বলা হতো যে দশ হাজার লোক বলছে নির্বাচন খুব ভালো হয়েছে, অথবা চুয়ান্ন হাজার পর্যবেক্ষক বলেছে নির্বাচন খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নির্বাচন নিয়ে কিন্তু আজকে নির্বাচন নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে এখন পর্যন্ত নির্বাচনের প্রস্তুতি পর্ব যা দেখছে খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে এবং we are very happy, উনি এটা বলেছেন।
হুম
আপনি আপনি কি হ্যাপি?
হুম। আমার হ্যাপি হয় কি আসে যায়, উনি হ্যাপি, উনি কি দেখে হ্যাপি হয়েছেন এটা যদি উনি বলতেন তাহলে ভালো হতো। আপনি নিশ্চয়ই একটা বিষয় লক্ষ্য করেছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন নেতারা, সেখানে একটা জোটে তিনজন, ওইখান থেকে নাকি মামুনুল হক সাহেব, শফিক সাহেব এবং নাহিদ, এই তিনজন তারা বক্তৃতা দিবেন। একটা জোটের পক্ষ থেকে তিনটা দল যদি আলাদা আলাদা করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, আর আরেক দিক থেকে শুধু তারেক রহমান ভাষণ দেয়, এটা কি লেভেল প্লেইং ফিল্ড হলো? এই জোটে যারা অংশ নিচ্ছেন তাদের কি আলাদা আলাদা কর্মসূচি? তারা কি আলাদা আলাদা সরকার গঠন করবেন? তাদের জোট জিতলে কি তারা আলাদা আলাদা ভাবে তাদের ম্যানিফেস্টো বাস্তবায়ন করবেন? তাহলে জাতির উদ্দেশ্যে তারা আলাদা আলাদা ভাষণ দিবেন কেন? আর আলাদা আলাদা ভাষণ দিলে তারা জোটে গিয়েছেন কেন? এটা কি লেভেল প্লেইং ফিল্ড? এটা কি ভালো প্রস্তুতি? এগুলোর কোনো ব্যাখ্যা আছে? যে কোনো মূল্যে ওই মেটিকুলাস মানে মেটিকুলাস পার্সনদেরকে বক্তৃতা দেওয়ানো হবে। এবং এখানে আপনি আমাকে বলেন যে একটা জোট থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ কেন দিতে হবে? জাতির উদ্দেশ্যে তারা ইশতেহার দিবে, ভাষণ দিবে কেন? নির্বাচনে জাতির উদ্দেশ্যে ভাষণের বিষয় আরপিওতে কোথায় আছে,
রাইট।
তাই না?
কিন্তু এখন এই এটা আসলে আমার আমার কাছে মনে হচ্ছে এটা ক্ষমতার অপব্যবহারই হচ্ছে, কারণ অন্য দলগুলো তাহলে কি দোষ করলো?
না না, আপনি ভাষণ দেওয়ার, জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কোনো প্রক্রিয়াই নাই। আর আপনি এই চারটা বা পাঁচটা দলকে বা কেন ভাষণ দিতে দিবেন? অন্য যারা নির্বাচনে দাঁড়িয়েছে তারা ভাষণ দিতে পারবে না কেন? তারা কি তারা কি মানে বন্যার জলে ভেসে এসেছেন? বছরের পর বছর রাজনীতি করেন এমন দল নাই? ধরে নিলাম ভোট তারা কম পায়, কিন্তু তারা কি এই এনসিপির চাইতে কম অভিজ্ঞ? এনসিপিও জীবনে কোনোদিন ভোটে জিতে নাই, তারাও কোনোদিন ভোটে জিতেন নাই।
না, এখন ওনারা এই চারটা দলকে নির্বাচন করলেন কিসের ভিত্তিতে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
ওই যে ওনাদের মেটিকুলাসের ভিত্তিতে ওনাদের ভালো লাগে, খুশিতে, ঠেলায়, ইচ্ছায়।
খুশিতে ঠেলায় ঘুরতে।
হ্যাঁ।